আপনার ব্র্যান্ডকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে সেফ রাখতে চান, সেক্ষেত্রে এই ব্র্যান্ড সেফটি প্রোগ্রামটা আপনার জন্য। এবং আপনি যদি চান যে আপনার ব্র্যান্ডের কোনো প্রোডাক্টের নকল কেউ ব্যবহার না করতে পারে। আসসালামু আলাইকুম, আমি Abdullah Imran, founder of Probfly I T. আপনি যদি অনলাইনে ব্যবসা পরিচালনা করে থাকেন এবং আপনার যদি নিজস্ব একটা ব্র্যান্ড থাকে এবং সেই ব্র্যান্ডের যদি ইউনিক কিছু প্রোডাক্ট থাকে যেটা আপনি চাচ্ছেন অন্য কেউ ব্যবহার না করুক আপনার পারমিশন ছাড়া, এবং আপনি যদি চান যে আপনার ব্র্যান্ডের কোনো প্রোডাক্টের নকল কেউ ব্যবহার না করতে পারে, আপনার ব্র্যান্ডের কোনো প্যাকেজিং কিংবা লোগো কিংবা নাম কেউ ব্যবহার করতে না পারে, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে জনপ্রিয় একটা প্রোটেকশন সিস্টেম হচ্ছে ব্র্যান্ড সেফটি। আপনি যদি মেটার কোনো প্ল্যাটফর্ম ইউজ করে আপনার ব্যবসা পরিচালনা করে থাকেন, অর্থাৎ আপনি যদি ফেসবুক, ইন্সটাগ্রাম, হোয়াটসঅ্যাপ কিংবা অন্যান্য কোনো প্ল্যাটফর্মের থ্রুতে আপনার ব্যবসা পরিচালনা করে থাকেন এবং আপনি যদি ব্র্যান্ড সেফটি প্রোগ্রামটা এনরোল করেন, অর্থাৎ আপনি যদি এটা চালু করতে পারেন কিংবা অ্যাপ্রুভাল পান, সেক্ষেত্রে যখন কেউ আপনার প্রোডাক্টের ছবি ব্যবহার করবে, লোগো ব্যবহার করবে, অটোমেটিক ডিটেক্ট হয়ে সেটা কিন্তু আপনি চাইলে রিপোর্ট করে ডিলিট করে দিতে পারবেন। এমনকি তার ব্যবসায়িক পেজ, গ্রুপ কিংবা যে প্ল্যাটফর্মে সেটা ব্যবহার করবে সেই জিনিসটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। আপনি যদি আপনার ব্র্যান্ডের জন্য ব্র্যান্ড সেফটি প্রোগ্রামটি চালু করতে চান, আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে বিজনেস ম্যানেজারে এবং ওখানে ব্র্যান্ড প্রোটেকশন নামে যে অপশনটা আছে সেখানে গেলে আপনি ব্র্যান্ড সেফটি প্রোগ্রামের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন এবং চাইলে আপনি নিজে নিজে আপিল করেও ব্র্যান্ড সেফটি প্রোগ্রামটা কিন্তু এনরোল করতে পারবেন, অথবা চাইলে আপনি আমাদেরও সহায়তা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।